আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। টেলিগ্রাম একাউন্ট কিভাবে খুলবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। টেলিগ্রাম একাউন্ট খোলার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম লেখার পর যে অ্যাপসটি চলে আসবে, এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমার ইনস্টল করা আছে, সেজন্য আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর নিচে দেখুন লেখা আছে স্টার্ট মেসেজিং, সে স্টার্ট মেসেজিংয়ের উপর আবার ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে কন্টিনিউ আসবে, আপনি কন্টিনিউর উপর ক্লিক করে দিবেন। দেখুন এখানে লেখা আছে কন্টিনিউ, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে কান্ট্রি, আপনি যে দেশে আছেন সেই দেশের কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিচ্ছি। আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন তাহলে বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করে দিবেন, বা ওর যে দেশে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে চান ওই দেশে ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন। এখানে আপনি দেশ সিলেক্ট করে দিবেন। আমি দেশ সিলেক্ট করে দিচ্ছি। আমি দেশ সিলেক্ট করে দিলাম। আমি আমার মোবাইল নাম্বার বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এই যে এখানে একটি আইকন দেখতে পাচ্ছেন, এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ফোন যেতে পারে বা একটি ভেরিফিকেশন কোড যেতে পারে। তো আপনার মোবাইলে যদি ফোন যায় আপনি ফোন রিসিভ করবেন। রিসিভ করার পর একটি কোড বলবে, কোডটা কিন্তু বসাতে হবে। আর যদি মেসেজের মাধ্যমে কোড যায় তাহলে কিন্তু কোডটা বসাতে হবে। আমি এই চিহ্নের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ লেখা আসবে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আবার আবার এখানে অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন। কোডটি বসিয়ে দেওয়ার পর এখানে আপনি ফার্স্ট নেম দিয়ে দিবেন, লাস্ট নেম অপশনাল, না দিলেও সমস্যা নেই। আপনি এখানে ফার্স্ট নেম দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। আমি আমার নাম দিয়ে দিলাম, আপনি আপনার নাম দিয়ে দিবেন। তারপর এখান থেকে নিচে দেখুন এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন, সেই আইকনের উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন welcome to Telegram, আমার টেলিগ্রাম অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি নিচে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ লেখার উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে, টেলিগ্রাম অ্যাকাউন্ট। তারপর আপনার মোবাইলে যাদের কন্ট্যাক্ট নাম্বার সেভ আছে ওদের নাম্বার কীভাবে খুঁজে পাবেন, তো খুঁজে পাওয়ার জন্য এই যে এখানে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, সে থ্রি লাইনের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে কন্ট্রাক্ট এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন, অ্যালাউতে ক্লিক করে দিবেন। তা আপনার মোবাইলে যতগুলো কন্ট্রাক্ট আছে যারা টেলিগ্রাম ইউজ করে সবার আইডি কিন্তু এখানে আপনি দেখতে পাবেন শো করতেছে। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা সহজেই আপনাদের মোবাইলে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন খুবই সহজে। তো ভিডিওটি আজ এ পর্যন্ত। এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।